দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কারণ বাজারে কিভাবে বড় সাইজের তাজা ইলিশ মাছগুলো আজকে বিক্রি হইতেছে। অনেক বড় সাইজের মাছ কিন্তু আজকের বাজারে বিক্রি হয়। দেখেন 1 কেজি, 2 কেজি, 3 কেজি ওজনের ইলিশ মাছগুলো আজকে ঢাকা কারণ বাজারে একদম পানির দামে বিক্রি হইতেছে। দর্শক আজকের বাজারে প্রচুর আমদানির কারণে কিন্তু আজকে ইলিশের দাম অনেকটাই কম। আজকের বাজারে কিন্তু অনেকটাই কম। চাঁদপুর, বরিশাল এবং পদ্মার ইলিশের দাম অনেকটাই কম দেখতে পাচ্ছেন। দর্শক ভিডিওটি যারা দেখতেছেন একটু পুরোপুরি দেখুন, যারা যারা দেখতেছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মিজান ভাই, এগুলা কেজি কত?
আমার নাম মামুন ভাই।
মামুন ভাই, মামুন ভাই
হ্যাঁ ভাই, এটা কেজি ভাই 1550।
1550 টাকা।
হ্যাঁ হ্যাঁ
মাছগুলো একদম টাইট ফিট, খুব ভালো।
হ্যাঁ,
চাঁদপুরের না? এটা অরিজিনাল চাঁদপুরের। এটা কেজি কত আজকে?
একদম 1550,
একদম 1550 একদম।
একদম
আচ্ছা, কোয়ালিটি তো 100% ভালো হবে,
100-তে 100, 99 না, 100-তে 100, 100-তে 100।
100-তে 100। আচ্ছা, আপনারা দেখি প্রতিদিনই এইরকম এই সাইজের মাছগুলো আনেন?
এই সাইজের মাছ আহে প্রতিদিনই আহে, 700 হয়ে যায় 2 কেজি 2.5 কেজি মতো মাছ আহে,
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই আসে। আচ্ছা, 2 কেজি 2.5 কেজি।
2.5 কেজি মতো মাছ আহে।
আচ্ছা, আর এইটা কত করে কেজি?
এটা কেজি 1800,
এইটা 1800। এইটা কি 1.5 কেজির?
এটা 1.5 কেজি, 1 কেজি 400, 1 কেজি 200, এটা 1 কেজি,
আচ্ছা, আর এইটা কত হবে? 1 কেজি হবে? এটা কত করে?
এটা কেজি 1550।
1550 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা 1 কেজি 200 আছে, 300 আছে, ঠিক আছে।
1 কেজি 200-300 আছে। আচ্ছা, মাছের কোয়ালিটি অনেক ভালো। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কারণ বাজারে কিভাবে ইলিশ মাছগুলো বিক্রি হয়।
বাবা মাশাআল্লাহ, দাম কইছেন কাকা, আমি খুশি। এটা 1.5 কেজি আছে, 1 কেজি 600 আছে। মাছ ধরেন ধরেন ধরেন, ডিমালা আছে, ডিম কমালা আছে, আপনারা তো বাচ্চা নিয়েন।
মাছ ধরে নাকি?
কটা নেবেন? কত নেবেন বাবা? বাড়ি দেখবেন একটু কাকা শুনেন, রাগ করে লাভ নেই। আপনি আমার তো না অনেক কিন্তু ঠিকই নেবেন, না নেবেন না। আর এটা ডিম নেই, এটা কেজি 1550। এই ডিম কমালো আছে বাবা, ধরেন বাবা,
মাছের কালার দেখছেন? এই মাছের তেল বড় মাছ,
এটা 1 কেজি 100 200 গ্রাম, 1 কেজি 90 গ্রাম, 1 কেজি 100 200 গ্রাম। মাপ দেখছেন তো? কত এটা? এটা 1550
এই তেল বড় মাছ, তাজা মাছ।
KG, KG KG 1550, 1 কেজির উপরে। কাকা মাছ দেখে নেন, বাজারে মাছের অভাব নাই। পাঁচ ছলা মাছ দিব তাইলে একদম করে দিছি। বাজার ঘুরুক, ঘুরে দেখুক।
বাজার ঘুরুক ঘুরে দেহ দেখলাম ভাই কি গেল।
হুম,
আগের পুরা মানুষ তো মনে করছে আরো কম আছে, কম থাকতে পারে, ভালো মতো তো আছে বাজারও।
আচ্ছা,
সস্তা খাইবো, সস্তা খাই সস্তাইবো, এটা 100-তে 100।
মাছের কোয়ালিটি ভালো ভাইয়ের, মাছের কোয়ালিটি।
50 টাকা 100 টাকা বেশি খাবো, কিন্তু ভালোটা খাইবো না, যেটা কম আছে ওইটা খাইবো। বাসায় গিয়ে লাস্টে কাকিরাতে খাইল শুনবো।
হ্যাঁ,
মাছ হচ্ছে টাটকা মাছ, এটি এর চেয়ে ভালো মাছ হয় না বাজারের ভিতরে।
এইটা
হ্যাঁ, এর চেয়ে ভালো মাছ হয় না।
আচ্ছা,
আমি কই দেবো না, কাস্টমার ধরতেই ধরে কই দিব মাছ কীরকম।
হ্যাঁ, মাছ অনেক টাটকা এবং টাইট পিট।
হ্যাঁ, মাছ টাটকা মাছ আইসে এই 10 মিনিট হয়ে আইছে মাছটা,
মাত্র 10 মিনিট।
10 মিনিট হয় গাড়ি আইছে, 10 মিনিট হয় টিকা পাইছে ডাইরেক্ট।
আচ্ছা, নিলাম।
হ্যাঁ বাবা, কেজি 1800। কত নেবেন কাকা? কত রে বাবা? শুনে আচ্ছা, দেখ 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 আর দৌড় পয়সার খারো, পয়সার খারো। বালার মন্দ লেই তো বাজার, বালার মন্দ লেই বাজার, বালার মন্দ লেই বাজার।
নাই নাই
মোলা নিব, নিব নিয়ে ভালো করবো না, যার পছন্দ এটা আমার কাছে। ভিতর গিয়ে এসেছিল মাছ নিব। হ্যাঁ, এটা আমার না।
এর নাম দূরে নাই।
তোর না কইছি উল্টা পাল্টা আসবি না।
মাছ ধরেন ভাই, পোলায়
একদম 1500।
অরিজিনাল পদ্মা মানে টাকা নাই মাছের।
এ কাকা, ভালো মাছ আসলো তো।
কি কয় কাকা, কি কয়, কিছু কয়? এই মাছ ঠিক মতো, হ্যাঁ সব মাছ ঠিক আছে, অনেক
একদম 1250 টাকা খালি আপনি ঠকবেন না, জিতবেন। আঙ্কেল দর্শক যারা ইলিশগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু ঢাকা কারওয়ান বাজারে আসলে এরকমের তাজা মাছগুলো কিন্তু পাবেন।
কত করে পারবেন শেষ? কত করে দিছেন? কম নেই।
কয়টা নেবেন?
এটা কোনো কত হলো? আপনি কাস্টমার, আপনি না রাখবেন, দাম
1120।
কত দেবো? 1500।
1 কেজি 150 গ্রাম মাছ আছে। আগের দাদা মাছটা তো আমার 100 কম দিছে।
আগের না আমার কাছে
100 কম দিছে, তোমার আমি দিয়ে গেছে আমার 100 কম দিছে।
ও কাকা, ওই কাকা, ও কাকা,
কেজি। 1 কেজি 150 গ্রাম।
কত
পুরোটার দাম যত অত 1500 টাকা কেজি হয়।
1500 ধরো না, পুরোটাই 1500 দেওয়া যায়।
1600 লাগবে।
কাকা করে নাই।